This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারকাণ্ডে ফাঁসানোর তত্ত্ব আবু তালেবের স্ত্রীর। তার স্বামীকে ফাঁসানো হয়েছে দাবি করছেন এমনটাই আবু তালেবের স্ত্রী। আবু তালেবের বাড়ি থেকে বিদেশি আগ্নেয়াস্ত্র, পুলিশের বন্দুক, বিপুল পরিমাণে কার্তুজ এবং বোমা উদ্ধার করা হয়। এই ঘটনার পর থেকে ফেরার আবু তালেব। তবে তার স্ত্রী তিনি দাবি করছেন আবু তালেবকে ফাঁসানো হয়েছে।
আমার ঘরে বোম আছে কিনা আমি জানি না, নিজে জানিনি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাকে পুরো ফেঁসে দিয়েছে।
কে ফাঁসিয়েছে আপনাকে?
সেটা কে ফাঁসিয়েছে আমি বলতে পারবো না। আমি ছাগল চড়াতে যেতাম, ছাগল আমার আনতে যেতাম, কে কখন রেখে গেছে বোমটা আমি জানি না।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো বাড়িতে তো ছিলেন, আপনি তো বাড়িতে সেই সময় ছিলেন যখন সিবিআই আসে? আচ্ছা।
যে বক্তব্য শোনালেন তিনি বলছেন যে তার বাড়িতে অস্ত্র রয়েছে কিনা তা তিনি জানেন না, তার স্বামীকে ফাঁসানো হয়েছে এমনটাই মন্তব্য করছেন তিনি। সন্দেশখালী ঘটনা যেখানে অস্ত্র উদ্ধার কাণ্ডে ফাঁসানোর তত্ত্বই দিচ্ছেন আবু তালেবের স্ত্রী, তার স্বামীকে ফাঁসানো হয়েছে এমনটাই তার বক্তব্য। আবু তালেবের বাড়ি থেকে বিদেশি আগ্নেয়াস্ত্র, পুলিশের বন্দুক সহ বিপুল পরিমাণে কার্তুজ এবং বোমা উদ্ধার করা হয়। এই ঘটনার পর থেকেই ফেরার আবু তালেব। এই বিষয় নিয়ে বিরোধী দলনেতা suvendu adhikari তার বক্তব্য কি শোনাবো।
এনআইএর অর্ডার হলো, এনআইএ অ্যাকশন শুরু করলো, পিসি বলছে চকলেট বোম। আগে শুনতাম বুড়িমার চকলেট বোম, এখন পিসিমার চকলেট বোম। একটা চকলেট বোম ফাটলে যদি চারজন উড়ে যায়, পাঁচটা বাড়ির ছাদ উড়ে যায়, তাহলে পিসিমণির অ্যাটম বোমের আওয়াজ কত শক্তিশালী হবে বুঝে নেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।